ও cbr রাইডার খেপে গিয়েছে আমাকে দেখে। বাইরে গেছি, cbr খাই দিছি। ওই cbr ওই খাইয়া দিছে, খাইয়া দিছে আমারে। 1 2 3 এন্ড গো। ওই তো খাইয়া দিছে, দেছে মরে খাইয়া। এই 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 আস্তে আস্তে আল্লাহ। এই এফজেড রাইডার হর্ন দিয়া পাগল বানাইয়া লাইছে, দেখেন কেমনে হর্ন দেয়। ও 4v rider পাই গেছি গাইস, চলো এবার একটু উড়ো দূরে টানি। গেল কই? রাস্তায় 4v rider পাইলে মজাই লাগে। ওরে টান, পাগলার তো পামু না, পাগলা গায়েব হয়ে গেছে। ও না, পাইয়ে গেছি। 4v rider যদি 4v rider না ধরতে পারে তাহলে মানিজো থাকলো, কিন্তু মনে হয় সিগন্যালের আগে বাইরেই যাইব যা মনে হইতেছে। ওরে টান রে ভাই, ওই কি টান দিচ্ছে এটা? ওরে ভাই রে ভাই, এরম 4v rider তো আমি আমার জীবনেও দেই নাই ভাই, কি টান দিছে এটা? তাই না ধরতেই পারিনি ভাই, ওই কত জোরে গেছে। ওই যে এখনো সামনে দেখতেছি টানতেছে উমা ধুমা। আর গার্লফ্রেন্ড কাছে baby I am home alone, come fast
चल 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 चल, गाड़ी स्टार्ट कर।
in 10 minute. এ আয় হায় আয় হায় আয় হায় আয় হায় আয় হায়, এরা কারা, কোত্থেকে আইলো? এ সাইডে যা ভাই। হ্যাঁ এত জ্যাম কে আজকে? Wow, what is that? গাড়িটা সুন্দর তো, গাড়িটা ট্রাভেলের জন্য বেস্ট। ও cbr রাইডার খেপে গিয়েছে আমাকে দেখে।
ভাই যতই কও ওই 4v rider কিন্তু দুমাইয়া টানছে। ওই দেখ cbr রাইডার ডান দিক দিয়ে বাম দিক দিয়ে বাইরেই যাইতেছে আমার দেখিয়া। ওই কইতেছে তোরা আমিও খামু, 4v rider খাইছে আমিও খামু। এই মোর সহ্য হয় গাইস, কোন গ্যাপ দিয়ে যে আগে যাই মু এটাই বুঝতেছি না। এ বাইরে গেছি, cbr খাই দিছি, cbr রাইডার পিছে পড়ে গেছে। এ ভাই একটু সাইড দেবা, এলে আগ গইতাম। ওই ল cbr রাইডার কইতেছে তোরে আমি খাইতেছি, দাঁড়া পাকার পাকার সালে গো। ওই cbr ওই খাইয়া দিছে, খাইয়া দিছে আমারে, দেছে কইতে না কইতে খাইয়ে দিছে। কইছিলাম না cbr রাইডার আমরা খাইয়ে দেবে, ওই দেখ ভাইয়া এমনি খাইয়ে দিলাম ওরে। ওর ব্রেকিং সিস্টেম ভালো, এর লেগে মুই ওর লাগে টানতে পারতেছি না, নাইলে খাইয়ে দিতাম। এই যে আবার খামু দেখবেন, এই যে খাইয়ে দিছি, খাইছি আবার খাইবে আমারে। ওই আবার আইবে, আইয়ে কবে তোর খাইছি, তোরে আমি খাইছি দাঁড়া। ওই আবার আমারে খাইতে আসবে গাইস। ওই cbr রাইডার আমার পিছে পিছেই আছে গাইস। ওই খালি একটা সুযোগের সন্ধানে আছে, সুযোগটা পাইলেই আমারে ভরিয়ে দেবো। Ready 1 2 3 and go. ওই দেখাই দিছে, দেশে মরে খাইয়া। কইছিলাম না, কইছিলাম না গাইস, cbr রাইডার উত্তেজিত হয়ে আছে। ভাইয়ার একটা থামস আপ দেওয়া উচিত, thank you for eating me. ওই যে সুজুকি খেপে গেছে ওরে দিকা, ওরে আমি খামু। ভাইয়া ওই আমার বহুত বার খাইছে, তোমার আর কি খাইবো ভাই? মনে মনে আসতে আসতে যে ই 4v rider আইছে আমার লাগে পাল্লাপাল্লি। ভাইয়া thank you, thank you. ও না ভাই, এই মোর লগে লগে যাইবো ভাই, এটা লাগে পারমু না ভাই। এ বলে মোর লাগে টানে না, কন তিন তিনবার মোর খাইয়ে দিছে, কয় মোর লাগে টানে না। এই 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 আস্তে আস্তে, আল্লাহ আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। 10 টাকার মামা কও, সিএনজি এলার অবশ্যই, সিএনজি এলারই অবশ্যই 10টা।
ঘটনার শিকার হয়ে গেছিলাম। মামা এমনি চালায়ও না, মামা এমনি চালায়ও না। তারপরেও তোমার লুকিং গ্লাস আছে, একটু দেখো, এটা আস্তে আস্তে চালাও। দুর্ঘটনার শিকার গাইস, তো আমরা একটু সেফলি চলাফেরা করি। এই দেখ, এই দেখ, এই যে লুকিং গ্লাস থাকা সত্ত্বেও আমারে চাপাইবে, এগুলোর দোষ। যাই হোক ভাই, ভিডিওটা আসলে কি করতে যেয়ে কি হয়ে গেল কিছুই বুঝলাম না। সো কেউ সিরিয়াসলি নিয়েন না, আমরা কিন্তু ওইরকমভাবে টানাটানি করি নাই, আমরা নর্মালি চালাইতেছিলাম, বাট লাস্ট সময় একটি দুর্ঘটনার শিকার হয়ে গেছে। আসলে বিষয়টা হচ্ছে কি, রাস্তাঘাটে চলাচল করতে গেলে আসলে চোখ কান সব দিকেই খোলা রাখা উচিত, কারণ কোন দিক দিয়ে কেটা মাইরে দেবে ঠিক নাই। সিএনজি মেরে দেয়, প্রাইভেট মেরে দেয়। আর বর্তমানে দেশে জনসংখ্যার সাথে গাড়ির সংখ্যা বেশি আমার মনে হইতেছে। মানে বাংলাদেশে এত পরিমাণ গাড়ি, যেটা মনে হয় পৃথিবীর অন্য কোনো দেশে এত গাড়ি নাই, কিন্তু সব ভাঙাচোরা গাড়ি, সমস্যা এইটাই, বুঝছেন তো? একটু সতর্কতার সাথে চলাফেরা করি আমরা, চিপা চাপা দেখলেই যেন না ঢুকি, কারণ ঢুকলেই আহত আমরা।